সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেশ ও দেশের বাইরে যে যে অবস্থায় আজকের অনুষ্ঠানটি দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এলএলবি অনার্স প্রোগ্রামের আজকের আলোচনা অনুষ্ঠানে। আন্তর্জাতিক আইন সংক্রান্ত নানা দিক নিয়ে আলোচনা অনুষ্ঠানের আজকের পর্বে আপনাদের সাথে আলোচক হিসেবে আছি আমি ইভনাত ভুঁইয়া, শিক্ষক আইন, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, এবং এই বিষয়ে আলোচক হিসেবে স্টুডিওতে আরও উপস্থিত আছেন বায়েজীদ হোসেন, শিক্ষক আইন, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি।
আপনাকেও ধন্যবাদ।
শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা অনুষ্ঠানের মূল শিরোনাম হচ্ছে আন্তর্জাতিক আইনের বিষয়বস্তু। আজকের আলোচনায় আমরা যে বিষয়গুলো সম্পর্কে সম্যক ধারণা দেওয়ার চেষ্টা করব সেগুলো হচ্ছে আন্তর্জাতিক আইন কি, আন্তর্জাতিক আইনের বিষয়বস্তু কি কি, ব্যক্তি কি আন্তর্জাতিক আইনের বিষয়বস্তু হতে পারে কিনা, এবং আন্তর্জাতিক আইনের ব্যক্তি এবং রাষ্ট্রের পারস্পরিক যেই অংশগ্রহণ, এই ব্যাপারে অনেক কিছু আমরা আলোচনা করার চেষ্টা করব। তো চলুন আমরা আলোচনা চলে যাই। স্যার, আলোচনার শুরুতে আমরা আপনার থেকে যদি জানতে চাই যে আন্তর্জাতিক আইনের বিষয়বস্তুর মধ্যে কি কি বিষয় আসে?
আন্তর্জাতিক আইনের বিষয়বস্তু আলোচনায় যদি আমরা আরও একটু প্রথম থেকে শুরু করি, যেমনটি International Court of Justice Statute, এটির চৌত্রিশ নম্বর অনুচ্ছেদে ওখানে একটা কথা বলা আছে, একমাত্র রাষ্ট্রই আন্তর্জাতিক কোনো মামলার পক্ষ হতে পারে।
জি,
এখানে কিন্তু বলা হয়নি যে রাষ্ট্রই একমাত্র আন্তর্জাতিক আইনের বিষয়বস্তু, কিন্তু আন্তর্জাতিক আদালতে কোনো মামলা দায়ের করতে হলে পক্ষগণকে, বাদী বিবাদী, তাদেরকে অবশ্যই রাষ্ট্র হতে হবে।
বিষয়
তার মানে পরোক্ষভাবে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস বলছে একমাত্র রাষ্ট্রই আন্তর্জাতিক আইনের বিষয়বস্তু। এই আলোচনায় আমরা দেখার চেষ্টা করব যে রাষ্ট্র কি একমাত্র বিষয়বস্তু। কিন্তু আমরা যদি এই ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস স্ট্যাটিউটের এই যে এই যে রাষ্ট্রকে একমাত্র পক্ষ করা, তার পরবর্তীতে কিন্তু অনেক ডেভেলপমেন্ট হয়েছে।
জি।
আমাদের রোম স্ট্যাটিউট হয়েছে। রোম স্ট্যাটিউট বলে আমরা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট, সেখানে কিন্তু রাষ্ট্র একমাত্র বিষয় নয়, কিন্তু সেখানে ব্যক্তি, কোনো ব্যক্তি যদি জেনোসাইডাল অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত হয়, ব্যক্তি যদি মানবতা বিরোধী অপরাধের সাথে যুক্ত হন, এবং সেখানে কিন্তু রাষ্ট্র বিবেচ্য বিষয় নয়। আমরা নিশ্চয়ই আপনি Attorney General of Israel versus Eichmann মামলার কথা এখানে আমাদের সবার মনে রয়েছে, যে রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হোক বা না হোক, এর ধরনের অপরাধগুলোর এর ম্যাগনিটিউড, এর যে প্রসারতা, এর যে ইম্প্যাক্ট এত বেশি মানে সম্প্রসারিত যে কোনো আর যে কোনো রাষ্ট্রই এ ধরনের মামলা, এ ধরনের ব্যক্তির বিচার করতে পারে
এবং স্যার, ব্যক্তিকে যদি আমরা এই আন্তর্জাতিক আইনের বিষয়বস্তু যদি না করি, আমরা যদি প্রাথমিকভাবে ধরেও নিই যে হ্যাঁ অবশ্যই যেহেতু আন্তর্জাতিক কথাটি যেহেতু আন্তর্জাতিক, তো সেক্ষেত্রে রাষ্ট্রই হচ্ছে এর মূল মানে প্রাথমিক বিষয়বস্তু যদি আমরা বলি, কিন্তু ব্যক্তিকে যদি আমরা এই বিষয়বস্তু থেকে বাহিরে রেখে দিই, তাহলে আইকম্যানের মতো যারা আছেন যে অমানবিক যেই নির্যাতন চালিয়েছে, যে গণহত্যামূলক কাজগুলো করেছে, তো তারা কিন্তু তাদের এই ক্রিমিনাল লাইবিলিটি থেকে কিন্তু তারা ইভেড পেয়ে যাবে। সুতরাং আমরা বলতে পারি যে ব্যক্তি অবশ্যই আন্তর্জাতিক আইনের অংশ হবে, উৎস হবে, কিন্তু সেটি হতে হবে রাষ্ট্রর মাধ্যমে রিপ্রেজেন্টেটিভ ওয়েতে।
রাষ্ট্রের মাধ্যমে রিপ্রেজেন্টেটিভ। যেমনটি আপনি বললেন, আমরা আইকম্যান মামলায় কিন্তু রাষ্ট্র কোনো রিপ্রেজেন্ট করেনি কিন্তু সেখানে, কিন্তু আইকম্যানের কিন্তু বিচার হওয়ার যে ব্যাপারটা, এটা কিন্তু আন্তর্জাতিকভাবে কেউ কিন্তু এটাকে সমালোচনা করেনি, যখন এটাকে বলছে ইউনিভার্সাল যে জুরিসডিকশন রয়েছে এ ধরনের অপরাধের বিচার করতে।
করেনি। জি, করেনি, অবশ্যই
তো এখানে আর একটা বিষয়, আমরা যখন ব্যক্তির কথা আনছি তখন কিন্তু ব্যক্তি মানেই কিন্তু একজন ইন্ডিভিজুয়াল, একজন পার্সন নয়। কিন্তু আমরা সেই আইন বিজ্ঞান জুরিসপ্রুডেন্সের প্রেক্ষাপটে যদি আমরা বলি, প্রতিষ্ঠানও কিন্তু একটা একজন ব্যক্তি।
অবশ্যই,
কোনো প্রতিষ্ঠানের নামে কোনো প্রতিষ্ঠানও আন্তর্জাতিক আইনের বিষয়বস্তু হতে পারে। আমরা প্রতিষ্ঠান বলতে কাকে বোঝাবো? প্রথমেই কিন্তু আমাদের আসে যে ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনগুলো। এই যে ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনগুলোর কোনো আদৌ ব্যক্তিত্ব আছে কিনা, সেই প্রশ্ন কিন্তু অনেক আগেই সমাধান হয়ে গেছে। ইউনাইটেড নেশনস ভার্সেস ইসরায়েল, উনিশশো উনপঞ্চাশ সালের মামলাটি ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে নিষ্পত্তি হয়। তখন ইসরায়েলের পক্ষ থেকে যুক্তি উপস্থাপন করা হয়েছিল। এই যুক্তির আগে যদি আমরা ঘটনাটা বলি, যে জাতিসংঘ থেকে ইসরায়েল এবং ফিলিস্তিনের সংঘাতের মুহূর্তে ত্রাণ বিতরণ কার্য কার্যক্রমের সময় একজন জাতিসংঘের প্রতিনিধি তিনি তার তার উপরে আক্রমণ হয় ইসরায়েলের সেনাদের আক্রমণের ফলে, যার ফলে এই যে ইসরায়েলি সৈন্য ইসরায়েলের সৈন্যদের দ্বারা যে জাতিসংঘ প্রতিনিধির উপরে যে আক্রমণ হলো, তার বিচারটি আন্তর্জাতিক আদালতে যায়।
জি জি
আন্তর্জাতিক আদালতের পক্ষ একপাশে ইন্টারন্যাশনাল ইউনাইটেড নেশনস, অপর পক্ষে ইসরায়েল।
হুম
যেহেতু চৌত্রিশ নম্বর অনুচ্ছেদ বলছে একমাত্র রাষ্ট্রই আন্তর্জাতিক আইনের পক্ষ হতে পারে, কিন্তু এই মামলায় কিন্তু একটা ব্যতিক্রমী একটা জায়গা। ইসরায়েলের যুক্তি ছিল চৌত্রিশ নম্বর অনুচ্ছেদ অনুযায়ী তো ইউনাইটেড নেশনস তো কোনো রাষ্ট্র নয়, যদি ইউনাইটেড নেশনস যদি রাষ্ট্র না হয় তাহলে আমার মামলার অপর পক্ষ ইউনাইটেড নেশনস কিভাবে হয়?
হুম হুম
তখন আদালত ব্যাখ্যা করেন যে ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল লয়ে ব্যক্তি আইনের বা একটা দেশের আইনের যে যে লিগ্যাল পার্সোনালিটি, জাতিসংঘ যে উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে এই উনিশশো উনপঞ্চাশ সাল পর্যন্ত বিশ্ব মানবতার জন্য যে পরিমাণ কাজ করেছে, তার যে অ্যাক্টিভিটিস, তার নিজস্ব মালিকানাধীন জমি রয়েছে, নিজের অফিস ম্যানেজমেন্ট রয়েছে, নিজের নামে কি বলা যায় তিনি রাষ্ট্রের সাথে এক রাষ্ট্রের সাথে সম্পর্ক স্থাপন করতে পারেন, এই যে তার নন স্টেট যে এন্টিটি হয়ে অস্তিত্ব থাকার যে বিষয়টি, এটি আন্তর্জাতিক আইনে অস্বীকার করার সুযোগ নেই। তাই চৌত্রিশ নম্বর অনুচ্ছেদে যাই বলা থাকুক না কেন সেখানে নিষেধ করা হয়নি। তো এই ক্ষেত্রে যেটি যে বিষয়টি আদালতের সামনে আসে যে আন্তর্জাতিক আইনে ব্যক্তির পাশাপাশি রাষ্ট্র এবং ব্যক্তির মধ্যে আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলো ব্যক্তিত্ব হিসেবে আন্তর্জাতিক আইনের কোনো পক্ষ হতে পারে কিনা, এই রিপারেশন কেসে কিন্তু ইউনাইটেড নেশনসের ব্যক্তিত্বকে কিন্তু রিকগনাইজ করা হয়। এর পাশাপাশি আমরা যদি আরও চিন্তাভাবনা করে থাকি তাহলে ব্যক্তির পাশাপাশি আমরা দেখলাম প্রথমে রাষ্ট্র, তারপরে দেখলাম ব্যক্তি, এরপরে আবার দেখছি যে আন্তর্জাতিকভাবে যে আমরা দেখি যে বিভিন্ন স্বাধীনতা সংগ্রামের জন্য যারা সংগ্রাম করে যাচ্ছেন, ইনসার্জেন্সি বা বেলিজারেন্সি যেভাবেই করি না কেন, আত্মনিয়ন আত্মনিয়ন্ত্রণের জন্য যারা সংগ্রাম করে যাচ্ছে স্বাধীনতা সংগ্রামের জন্য, তাদেরও কিন্তু যদি তারা কি হয়ে থাকেন আন্তর্জাতিকভাবে তাদের স্বীকৃতি থেকে থাকে।
আত্মনিয়ন্ত্রণ আত্মনিয়ন্ত্রণে প্রতিষ্ঠিত জনসংখ্যা।
আমাদের যেমন ষোলোই ডিসেম্বরের আগেই কিন্তু আমাদের স্বীকৃতি ছিল বলেই কিন্তু আমরা অপর রাষ্ট্রের সাথে, যদিও প্রকৃত অর্থে হয়তো আমরা আমাদের মুক্তিযোদ্ধাদের বা আপামর জনগোষ্ঠী সংঘাত সংগ্রামে দেশের বিভিন্ন প্রান্তে তারা জড়িয়েছিল, শেষ পরিণতি কিন্তু আসে ষোলোই ডিসেম্বর। তার আগেই কিন্তু আমরা আমাদেরকে আন্তর্জাতিক আইনের পক্ষ হয়ে সম্মতি আদায় করা, স্বীকৃতি আদায় করা, এগুলো কিন্তু একটা বিষয়, সাবজেক্ট ম্যাটার কিন্তু হয়ে গেলাম।
স্যার, Bangladesh এর মুক্তিযুদ্ধ কিন্তু উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ কিন্তু রাইট টু সেলফ ডিটারমিনেশনের সবচেয়ে গ্লেয়ারিং এক্সাম্পল।
অবশ্যই
এবং এর বাহিরেও যে আত্মনিয়ন্ত্রণে প্রতিষ্ঠায় যে সংগ্রামরত জনতা, তাদেরকে কিন্তু একটা আন্তর্জাতিক আইনের উৎস হিসেবেও কিন্তু তাদেরকে এনলিস্ট করা হয়েছে। স্যার, আপনি যেমনটি বলছিলেন যে আন্তর্জাতিক আইনের বিষয়বস্তু হিসেবে হচ্ছে আমরা ব্যক্তির কথা বললাম, রাষ্ট্রের কথা বললাম, তো এছাড়া আর কোনো উৎস আমরা উল্লেখ করতে পারি কিনা?
আমরা অন্য উৎসগুলো যাওয়ার আগে আমরা আমাদের পূর্বের ধারাবাহিক আলোচনার সাথে রাষ্ট্রের যে উৎস থাকা না থাকার প্রশ্নে আমরা Bangladesh এর সংবিধানের একটা রেফারেন্স কিন্তু এখানে টানতে পারছি।
জি অবশ্যই। অবশ্যই।
আমরা আমাদের সংবিধানের একশো ছেচল্লিশ নম্বর অনুচ্ছেদে বলছে Bangladesh এর সরকার Bangladesh নামে বা Bangladesh এর বিরুদ্ধে এই নামে কিন্তু মামলা দায়ের করা যাবে। অর্থাৎ আমাদের সাংবিধানিক যে Bangladesh একটা দেশ যেও একটা লিগ্যাল পার্সন, দেশও যে আইনের জুরিসপ্রুডেন্সের স্বার্থে একজন ব্যক্তি, সেই বিষয়টাও কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে।
হুম হুম
সরকারের যে লিগ্যাল পার্সোনালিটির যে জায়গাটা, সেই জায়গায় একশো ছেচল্লিশ নম্বর অনুচ্ছেদ অনুযায়ী Bangladesh রাষ্ট্রের বিরুদ্ধে অথবা Bangladesh নামে বাদী হয়ে মামলা দায়ের করা যাবে Bangladesh এর আদালতে। শুধু নয়, এখানে কিন্তু বলা যায় বলা হয়নি যে শুধু কেবল Bangladesh এর অভ্যন্তরীণ আদালতগুলোর ক্ষেত্রে প্রযোজ্য তা নয়, কিন্তু এখানে কিন্তু ওই জায়গাটা একেবারে উজ্জ্ব রেখে দিয়ে এটা আরও বেশি লিবারাল করে রাখা হয়েছে।
হুম হুম
অর্থাৎ বিদেশে যদি Bangladesh এর প্রতিনিধিত্ব করে মামলা দায়ের করা হয় তাহলে বনাম Bangladesh, Bangladesh যদি বাদী হয়ে মামলা দায়ের করতে যাওয়া হয় সেক্ষেত্রে পক্ষ কিন্তু Bangladesh হবে একশো ছেচল্লিশ নম্বর অনুচ্ছেদ দিয়ে।
হুম। অনেক ধন্যবাদ স্যার আপনার প্রাঞ্জল আলোচনার জন্য। শিক্ষার্থীদের জ্ঞাতার্থে এ পর্যায়ে একটু বলে রাখতে চাই যে হচ্ছে আন্তর্জাতিক আইনে আমরা যে আলোচনাগুলো করছি, যে এই যে ব্যক্তি, ব্যক্তির কথাটাকে কিন্তু আমাদেরকে বুঝতে হবে জুরিসপ্রুডেন্সিয়াল সেন্স থেকে, আইন বিজ্ঞানের সেন্স থেকে। আইন বিজ্ঞানের ছাত্র হিসেবে আমরা সবাই জানি যে হচ্ছে আইন ব্যক্তিকে কিভাবে দেখে। তো ব্যক্তি হচ্ছে দুই রকম, ন্যাচারাল পার্সন এবং লিগ্যাল পার্সন, অর্থাৎ স্বাভাবিক যে রক্তমাংসের মানুষ, আরেকটি হচ্ছে কৃত্রিম ব্যক্তি। কৃত্রিম ব্যক্তিকে কিভাবে আমরা আইনের অধীনে আনি, যে যে সমস্ত প্রতিষ্ঠানের হচ্ছে নিজস্ব সিল থাকবে এবং হচ্ছে নিজস্ব পরিচালনা পর্ষদ থাকবে এবং তার বিরুদ্ধে মামলা করা যাবে এবং অন্য যে কেউ ওই প্রতিষ্ঠানের বিরুদ্ধে মামলা করতে পারবে, এই ধরনের বডিকে, এন্টিটিকে আমরা বলছি লিগ্যাল পার্সন। সুতরাং যেহেতু আইন বিজ্ঞান অনুযায়ীও কিন্তু ন্যাচারাল পার্সন এবং লিগ্যাল পার্সন উভয়ই কিন্তু আসলে মামলা করা এবং তার বিরুদ্ধে মামলা হওয়া, এই প্রেক্ষাপট থেকে কিন্তু আইনের উৎস। এবং একই বিষয়টি আমরা যেটি আলোচনা করছি আন্তর্জাতিক আইনেরও উৎস হিসেবে কিন্তু এজন্য ব্যক্তি, প্রতিষ্ঠান, রাষ্ট্র সকলকেই অন্তর্ভুক্তিকরণ হয়েছে। অনেক ধন্যবাদ স্যার। আমরা পরবর্তী প্রসঙ্গে যদি চলে যাই যে এছাড়া আর কোনো আন্তর্জাতিক উৎসের বিষয় আছে কিনা।
আমরা ব্যক্তি হিসেবে আন্তর্জাতিক আইনের যে বিষয়বস্তু হওয়া না হওয়ার যে যে যুক্তিতর্কগুলো এতক্ষণ আলোচনা করছিলাম করলাম, এর সাথে সাথে আমরা রাষ্ট্রের ব্যাপারটাও দেখলাম। এখানে একটা বিষয় কিন্তু আমাদের এর সাথে যুক্ত করা দরকার, সেটি হলো যে কোনো এই যে একটা রাষ্ট্রের যে তার যে উৎস হয়ে ওঠা, এই যে তার জুরিসডিকশন, এখতিয়ার হওয়া, এই জুরিসডিকশনের বিষয়টা কিন্তু সাবজেক্ট ম্যাটারের কিন্তু দুই ধরনের।
হুম হুম জি
এই সাবজেক্ট ম্যাটারের মধ্যে প্রথমে হচ্ছে সোভরেন সাবজেক্ট ম্যাটার, আর একটি non sovereign subject matter. Sovereign subject matter বলতে যে কোনো রাষ্ট্রের সার্বভৌমত্ব তার ওই জনগণ, তার ওই দেশের ভৌগোলিক সীমারেখার মধ্যে বা তার কূটনৈতিক এম্বাসিগুলোতে বা তার নিবন্ধিত এয়ারক্রাফট বা ভেসেলস, এগুলোর উপরে তার কিন্তু একটা সার্বভৌম একটা কি বলা যায় ক্ষমতার চর্চার একটা জায়গা রয়েছে। যখন রাষ্ট্র যখন আন্তর্জাতিক আইনের বিষয়বস্তু হচ্ছে, তখন রাষ্ট্রকে কিন্তু আন্তর্জাতিক আইনের ওই অব্লিগেশন মেনে তাদের উপরে কিন্তু রাষ্ট্রের ইনস্ট্রাকশনগুলো পরিচালিত হবে। যেমন আমরা যদি একটু এক্সাম্পল দিই, এখানে Bangladesh যদি তার প্রতিবেশী রাষ্ট্রের সাথে কোনো অভ্যন্তরীণ কোনো করিডোর, অভ্যন্তরীণ যাতায়াতের কোনো জায়গা, সড়ক পথ যদি ব্যবহারের অনুমতি দেয়, দেওয়ার ফলে অনুমতি দিলেই কিন্তু হচ্ছে না, Bangladesh রাষ্ট্রকে কিন্তু অভ্যন্তরীণভাবে ওই বিদেশি যানবাহনগুলোর নিরাপত্তা দেওয়ার একটা দায়িত্ব। যদি Bangladesh এর কোনো কর্তৃপক্ষ, সিভিল এভিয়েশন অথরিটি যদি অন্য কোনো বিমান সংস্থা, বিদেশি বিমান সংস্থার সাথে যে বিমান ওঠানামার যা বা পণ্য হতে পারে বা যাত্রী আনা নেয়ার যে যদি চুক্তি করে থাকে, তাহলে সেখানেও কিন্তু এই চুক্তি অনুযায়ী Bangladesh সরকার পর্যায়ে চুক্তি হচ্ছে, কিন্তু চুক্তিটি বাস্তবায়ন করতে গিয়ে Bangladesh এর সিভিল এভিয়েশন অথরিটি হতে পারে, Bangladesh বিমান হতে পারে, তাদের মাধ্যমেও কিন্তু এই চুক্তিটি বলবৎ করার একটা ব্যাপার রয়েছে। অর্থাৎ তারাও কিন্তু সাবজেক্ট ম্যাটার হয়ে রাষ্ট্রের সাথে যুক্ত হচ্ছে। এরপরে হচ্ছে non sovereign subject matter. Non sovereign subject matter বলতে একটি রাষ্ট্রের মধ্যে, রাষ্ট্র তো বিষয়বস্তু এর মধ্যে আসবে, ওই রাষ্ট্রের অভ্যন্তরীণ অবকাঠামোর মধ্যে যে সকল সংস্থাগুলো আছে বা আন্তর্জাতিক যদি কোনো সংস্থা থেকে থাকে, সেই সংস্থাগুলোও কিন্তু আন্তর্জাতিক আইনের নন সভরেন সাবজেক্ট ম্যাটার হয়ে যাচ্ছে।
অনেক ধন্যবাদ স্যার। আমরা আলোচনার একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। শেষ প্রশ্ন হিসেবে আপনার কাছে জানতে চাচ্ছি যে কোনো ব্যক্তি সরাসরি মামলা দায়ের করতে পারবে কিনা আন্তর্জাতিক আদালতে?
আন্তর্জাতিক আদালতে কোনো ব্যক্তির সরাসরি গিয়ে মামলা দায়ের করার কোনো সুযোগ নেই, অবশ্যই তার কোনো রাষ্ট্রের কোনো প্রতিনিধিত্ব মাধ্যমেই কেবল আন্তর্জাতিক আদালত, যেহেতু চৌত্রিশ নম্বর অনুচ্ছেদে স্পষ্ট করে বলা আছে কোনো individual cannot be the subject of international law of dispute.
করার সুযোগ নেই। বল।
তো এই এই ক্ষেত্রে কিন্তু আমরা একটু বিষয় কিন্তু লিবারালিজম কিন্তু অনেক সময় আমরা খেয়াল করি, কোনো ব্যক্তি যখন ভিক্টিমাইজড হয় তখন কিন্তু বিষয়টা কিন্তু ওই কি দেখা যায় যে অন্য কোনোভাবে তার উপরে রাষ্ট্রের রাষ্ট্র তাকে সহযোগিতায় আসতে পারে, কিংবা রাষ্ট্র তখন অন্য কোনো ইন্টারন্যাশনাল কমিউনিটি তার সহযোগিতায় আসতে পারে।
জি,
তো এই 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 যে ব্যক্তি যখন ভিকটিম হয় তখন কিন্তু এই যে এগুলো নিয়ে কিন্তু তাও কিন্তু নিজে গিয়ে মামলা দায়ের করার ব্যাপার নয়। আবার ব্যক্তির যদি কোনো ক্লেম থাকে সেক্ষেত্রেও কিন্তু এটি আরবিট্রেশনও কিন্তু একটা রাষ্ট্রীয় একটা ব্যাপার।
রাষ্ট্রীয় ব্যাপার।
আবার এখানে যদি এক Bangladesh এর এক ইম্পোর্টার, বিদেশি এক একজন এক্সপোর্টার যদি পরস্পরের মধ্যে বাণিজ্যিক কোনো বিরোধ তৈরি হয়, সেটাও কিন্তু যদিও আমরা ইন্টারন্যাশনাল মানের ইন্টারন্যাশনাল বিরোধ বলবো যেহেতু সীমানা ছাড়িয়েছে, কিন্তু এক্ষেত্রেও কিন্তু রাষ্ট্র সামনে এসে যদি বিরোধ নিজেরা নিষ্পত্তি করতে না পারে, A D R, international A D R mechanism, arbitration for example, তখন কিন্তু রাষ্ট্রের আশ্রয় নেওয়া ছাড়া আর উপায় থাকে না।
জি, হুম হুম অপরাধ
রাষ্ট্রের প্রপার চ্যানেলেই কিন্তু ডিপ্লোম্যাটিক বা কনসুলার কমিউনিকেশনের মাধ্যমে কিন্তু আমাদের বাণিজ্যিক প্রতিনিধির মাধ্যমে বা এই যে এরকম ইন্ডাস্ট্রিয়াল ডিসপিউট বা কমার্শিয়াল সমস্ত ডিসপিউটগুলো কিন্তু নিষ্পত্তি হয়ে থাকে।
অনেক ধন্যবাদ স্যার আপনার প্রাঞ্জল আলোচনার জন্য। শিক্ষার্থীবৃন্দ, আমরা আলোচনার একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের আলোচনার বিষয়বস্তু যেগুলো ছিল সেগুলো হচ্ছে আন্তর্জাতিক আইন কি, আন্তর্জাতিক আইনের বিষয়বস্তু কি কি, আন্তর্জাতিক আইনের উৎস কি কি এবং ব্যক্তি আন্তর্জাতিক আইনের অধীনে আছে কিনা, আলোচ্য বিষয় হিসেবে আছে কিনা, ব্যক্তি রাষ্ট্র ছাড়া আরও অন্যান্য যে বিষয়বস্তু রয়েছে যেমন অর্গানাইজেশন, তারাও যে আন্তর্জাতিক আইনের উৎস সেটি আমরা আলোচনা করেছি। এ সংক্রান্ত আরও যদি আপনাদের জিজ্ঞাসা থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা ডিন, সামাজিক বিজ্ঞান মানবিক ও ভাষা স্কুল, Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, গাজীপুর এক সাত শূন্য পাঁচ। সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে এবং পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আমি ইভনাত ভুঁইয়া আপনাদের থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন।